হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে চলেছি, আমার পুজোর ব্লগ। এই আজকে সোমবার, তোমাদের সকলে জানো। আর আমি ভোলে বাবার একনিষ্ঠ ভক্ত, আর আমি আজ ভোলে বাবার পুজো করবো আর তোমাদের দেখাবো আমি কি করে পুজো করি। চলো যাই দেখি। আর আমি আমার গাছ থেকে কি কি ফুল তুলেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর ফুলের মালাও গাঁথবো, সেটাও শেয়ার করবো। চলো দেখি। এই দেখো আমাদের গাছের ফুল, এই দেখো নীলকণ্ঠ ফুল, আর এই যে জবা ফুল সাদা, আর এই যে দেখো এইটা ধুতরা ফুল, আর এই যে জবা ফুল, আর এটা চন্দন জবা, আর এই সাদা ফুল, আর এই দেখো আমাদের গাছের বেল ফুল। এই দেখো কি সুন্দর বেল ফুল ফুটেছে, দেখো এগুলো সব বেল ফুল। আর এই দেখো আকন্দ ফুল, এই আকন্দ ফুলের আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটা মালা গাঁথবো এখন। এই আকন্দ ফুলের ভোলে বাবার পুজো করবো, তো আকন্দ ফুল ছাড়া হয়, একটা মালা গাঁথবো। চলো দেখি কি মালা গাঁথি।
एक्सपर्ट बन जाते हो। फैमिली के लिए हर छोटी चीज टेस्ट करके लाते हो।
এবার মালা গাঁথ। আর এই যে দেখছো আকন্দ ফুলের আমি মালা গাঁথছি, এই যে। আর এই মালাটা গেঁথে আমি ভোলে বাবাকে পরাবো। আর এই যে আমার প্রত্যেক সোমবার একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাই, আর এই যে আমি ঘিয়ের প্রদীপটা তৈরি করছি, এই যে ঘি দেওয়া হয়ে গেছে, এই যে ঘিয়ের প্রদীপ জ্বালাবো। এই যে প্রসাদটা দিয়ে দিচ্ছি ঠাকুরকে। এখন আমি একটু চন্দন বেটে নেবো, ফুলে ছিটিয়ে দেবো। আর এই যে দেখো আমার ঠাকুরকে সাজানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে সব। আর এখন আমি ভোলে বাবার মাথায় জল ঢালবো, অভিষেক করাবো আগে, তারপর আমি জল ঢালবো। এই যে দুধ গঙ্গা জল দেখো মিশিয়ে রেখেছি, তিল সিদ্ধি সব কিছু দিয়ে মিশিয়ে রেখেছি। এখন আমি বাবার মাথায় ঢালবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরপর আমি গঙ্গা জল ঢালবো। মালাটা গেঁথে নিলাম, দেখো কেমন হয়েছে মালাটা। এবার চলো দেখি আবার কি করি। আর আমি এখন এই আমটা দিয়ে পুজো দেবো। এই যে দেখতে পাচ্ছ আম দিয়ে আর দুধ দিয়ে পুজো দেবো, আর বাতাসা দিয়ে। আর তারপরে দেখাবো তোমাদের কি কি করি। আমটা কেটে নিচ্ছি। এই যে আমার প্রসাদগুলো বাড়া হয়ে গেছে ঠাকুরের। এবার আমি একটু দুধ দেবো। আর তোমরা তো সকলে জানো যে আমি কদিন বাড়ি ছিলাম না, কাল বাড়ি এসেছি। আর আজ ঠাকুরের জন্য সব গুছিয়ে গেছি, পুজো করছি। আর বাড়ি না থাকলে তো পুজো পড়ে না ঠাকুরের। চলো যাই দেখি এবার ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজাবো। এই যে আমার ভোলে বাবা, আর এই যে মা লক্ষ্মী, এই মা সরস্বতী। চলো দেখি একটু দুধের সঙ্গে আমার একটু জল মেশাতে হবে, ঠাকুরের মাথায় ঢালবো বলে ভোলে বাবার। চলো আমি এটা তৈরি করি, তোমাদের দেখাবো কি কি দিয়ে তৈরি করলাম। এই যে মেশানো হয়ে গেছে আমার দুধের সঙ্গে গঙ্গা জলটা সব মেশানো হয়ে গেছে। এবার চলো এবার আর এখন আমি ভোলে বাবার মাথায় এই যে আকন্দ ফুলের মালা পরিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমাকে পরিয়ে দিল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
Then go back to Timbuktu.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
অনেক দূর চলে গেছে, কিন্তু এটা এখন হয়ে গেছে জিগসো পাজল। খুব ভালো।
এখন আমি কিছু বেল ফুল দিয়ে ঠাকুরটাকে সাজিয়ে নিই। এবার এই যে যে দেখছো জলটা, দেখো আমার বাবাকে কেমন সাজিয়েছি, দেখো দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? এই দেখো আমি এবার বাবার মাথায় জল ঢালবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই আমার ভোলে বাবার পুজো কমপ্লিট। এবার আমি প্রণাম করে উঠে যাবো। এই যে আমার সব ঠাকুরের পুজো হয়ে গেছে। এবার tata bye bye, tata bye bye, see you, আবার পরে দেখা হবে। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।